নমস্কার। রাশিয়ার সঙ্গে ভারতের সদ্য সম্পাদিত Superjet 100 বা SJ-100 যাত্রীবাহী বিমান উৎপাদন চুক্তি শুধুমাত্র একটি শিল্প উদ্যোগ নয়, এটি একটি সুপরিকল্পিত ভূরাজনৈতিক পদক্ষেপ, যা ভারতের প্রযুক্তিগত সার্বভৌমত্ব, শিল্প আত্মনির্ভরতা এবং বৈশ্বিক প্রভাবের বৃদ্ধির দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। 2025 সালে 27 থেকে 28শে অক্টোবরে মস্কোতে হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড এবং রাশিয়ান ইউনাইটেড এয়ারফোর্স কর্পোরেশন বা UAC-র মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি প্রায় 4 দশক পর ভারতের বেসামরিক বিমান উৎপাদন পুনরায় শুরু করার সূচনা চিহ্নিত করেছে। শেষবার 1988 সালে আভ্রো HS 748 বিমানটি উৎপাদিত হয়েছিল। এই চুক্তির আওতায় হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড বা HAL এর ভারতের 100 আসন বিশিষ্ট ডুয়েল ইঞ্জিন বৈশিষ্ট্য এই আঞ্চলিক বিমানের সমগ্র উৎপাদন ও সংযোজন অধিকার পেয়েছে, যা প্রায় 3000 থেকে 3500 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এই বিমানটি প্রধানত আঞ্চলিক সংযোগ কর্মসূচি উড়ান বা উড়ে দেশকে সাধারণ নাগরিক প্রকল্পের জন্য ব্যবহার করা হবে, যার লক্ষ্য ছোট শহরগুলিকে সাশ্রয়ী বিমান পরিষেবার মাধ্যমে সংযুক্ত করা। শিল্পগত দিক থেকে এই চুক্তিটি ভারতের বিমান চালনার খাতের জন্য একটি প্রণোদনমূলক পরিবর্তন। দেশের মাটিতে উৎপাদন ও সংযোজন স্থানান্তরের মাধ্যমে এটি অ্যাভিনিক্স, কম্পিউটার উপকরণ, ইঞ্জিন ইলেকট্রনিক্স এবং রক্ষণাবেক্ষণের খাতে একটি নতুন সরবরাহ শৃঙ্খলা গড়ে তুলবে। এতে হাজারো হাজারো দক্ষ কর্মসংস্থান সৃষ্টি হবে, বেসরকারি খাতে অংশগ্রহণ বাড়বে এবং সহায়ক শিল্প যেমন সফটওয়্যার, যন্ত্রপাতি এবং বিমান প্রযুক্তি পরিষেবা আরও শক্তিশালী হবে। রাশিয়ার প্রতিরক্ষা প্ল্যাটফর্ম, বিশেষ করে Su-30 MKI যুদ্ধবিমান তৈরিতে হ্যালের দীর্ঘ অভিজ্ঞতা বেসামরিক বিমান উৎপাদনে এই রূপান্তরের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করে। তবে এর শিল্পগত গুরুত্ব ছাড়াও এই সহযোগিতা বর্তমানে আন্তর্জাতিক প্রেক্ষাপটে গভীর ভূরাজনৈতিক তাৎপর্য বহন করে, একটি প্রেক্ষাপট যেখানে নিষেধাজ্ঞা, মৈত্রীর পুনর্গঠন এবং কৌশলগত পুনর্বিন্যাস একে অপরকে সঙ্গে জড়িত। HAL UAC-র Superjet 100 প্রকল্পটি এমন এক সময় এসেছে যেখানে বৈশ্বিক রাজনীতি, প্রযুক্তি ব্লক ও সরবরাহ শৃঙ্খলার বিভাজনে চিহ্নিত। ইউক্রেন সংঘাতের পর পশ্চিম নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তার বিমান উৎপাদনে পশ্চিমা সরঞ্জামের বিকল্প তৈরি করতে বাধ্য হয়েছে। এই প্রেক্ষাপটে ভারতের জন্য এটি একটি কৌশলগত সুযোগ। পশ্চিমা কোম্পানি যেমন এয়ারবাস ও বোয়িংয়ের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজের উৎপাদন সক্ষমতা বাড়ানোর সুযোগ। এর ফলে ভারত শুধু পশ্চিমা রপ্তানি নিয়ন্ত্রণের প্রভাব থেকেই মুক্ত হবে না, বরং তার স্বাধীন কৌশলগত স্বায়ত্তশাসন নীতিকেও আরও শক্তিশালী করবে। এই চুক্তি কেবল একটি বিমান তৈরির উদ্যোগ নয়, বরং অজোটভুক্তি প্রযুক্তির স্বাধীনতার এক বাস্তব প্রতীক। ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, সে কোনো একক ভূরাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ত নয়, না আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিমা জোটের সঙ্গে, না রাশিয়া চীন অক্ষের সঙ্গে, বরং নিজের স্বার্থের স্বাধীন পথ তৈরি করছে। অন্যভাবে বললে, HAL UAC সহযোগিতা ভারতের মাল্টি অ্যালাইনমেন্ট বা বহুমুখী সম্পর্ক নীতির প্রতিফলন, যেখানে প্রতিটি অংশীদারিত্ব স্বার্থভিত্তিক, আদর্শভিত্তিক নয়। রাশিয়ার দৃষ্টিকোণ থেকে ভারতের সঙ্গে বেসামরিক বিমান ক্ষেত্রে এই অংশীদারিত্ব অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমা নিষেধাজ্ঞায় রাশিয়ার বিমান শিল্প কঠোর চাপে পড়েছে, ফলে ভারতকে তার এই নির্ভরযোগ্যতা কৌশলগতভাবে স্বাধীন সহযোগী হিসাবে দেখছে। ভারতের মাধ্যমে রাশিয়ার বৈশ্বিক বাজারে উপস্থিতি বজায় রাখতে পারবে, আর ভারত লাভ করবে প্রযুক্তি হস্তান্তর, স্থানীয় উৎপাদন অধিকার এবং শিল্প নিয়ন্ত্রণের এক নতুন মাত্রা। এই পারস্পরিক সম্পর্ক ভারতের জন্য একটি শক্তিশালী দর কষাকষির অবস্থান তৈরি করেছে, যা কেবল বেসামরিক নয়, প্রতিরক্ষা ক্ষেত্রেও প্রযোজ্য। উদাহরণস্বরূপ, ফিফথ জেনারেশন Su-57E যুদ্ধবিমান নিয়ে চলমান আলোচনা ভারত তার নিজস্ব শর্ত আরোপ করেছে, যেখানে রাশিয়ার বাইলেকা রেডার পরিবর্তে DRDO উন্নত AESA radar ব্যবহারের দাবি এবং পূর্ণ সোর্স কোড অধিকার। এটি ভারতের ক্রমবর্ধমান প্রযুক্তিগত আত্মনির্ভর প্রতিফলন। রাশিয়ার পক্ষ থেকে Su-57E ভারতের লাইসেন্স উৎপাদনের প্রস্তাব এই পারস্পরিক নির্ভরতার গভীরতাকে স্পষ্টভাবে তুলে ধরে। এই চুক্তি ভারতের জন্য পূর্ব ও পশ্চিমের মধ্যে সূক্ষ্ম ভারসাম্য রক্ষার এক কৌশলগত অস্ত্র হিসাবে কাজ করছে। এদিকে ভারত আমেরিকা, ফ্রান্স ও জাপানের সঙ্গে কোয়াড ও দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক প্রতিরক্ষা সহযোগিতা বজায় রাখছে। এই ভারসাম্য ভারতের পররাষ্ট্রনীতিকে মূল একটি অনির্ভরশীল বহুমাত্রিক বিশ্বের স্বায়ত্তশাসিত অবস্থান। HAL UAC-র বেসামরিক বিমান প্রকল্প এই দৃষ্টিভঙ্গিকে নতুন উচ্চতা নিয়ে গেছে, কারণ এটি সামরিক নয়, শিল্প অর্থনৈতিক সহযোগিতার প্রতীকী হিসাবে উদ্ভাসিত হচ্ছে। আঞ্চলিক প্রেক্ষাপটে ভারতের মাটিতে তৈরি SJ-100 ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার বিমান পরিবহন ক্ষেত্র হিসাবে ভারতের অবস্থানকে শক্তিশালী করবে। আঞ্চলিক সংযোগ বৃদ্ধির ভারতের প্রতিবেশী প্রথম নীতি এবং মহাসাগর দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা কূটনৈতিক প্রভাব পাশাপাশি অর্থনৈতিক উপস্থিতি বাড়াবে। একই সঙ্গে ভারতের স্বল্প মূল্যের আঞ্চলিক জেট রপ্তানি এশিয়া ও আফ্রিকার বাজারে নতুন প্রভাব ক্ষেত্রে সৃষ্টি করতে পারে। তবে পশ্চিমা অংশীদারিত্বের মধ্যে কেউ কেউ এই প্রকল্পকে রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতার প্রতীক হিসাবে দেখতে পারে। এই সম্ভাব্য কূটনৈতিক প্রতিক্রিয়া এড়াতে ভারত ভারসাম্যপূর্ণ কৌশল অবলম্বন করতে পারে। এই সহযোগিতাকে অর্থনৈতিক উন্নয়ন, আঞ্চলিক সহযোগ এবং আত্মনির্ভরতার দৃষ্টিকোণ থেকে তুলে ধরলে এটি অরাজনৈতিক এবং ইতিবাচক উদ্যোগ হিসাবে বিবেচিত হবে। একই সঙ্গে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন ও জাপানের সঙ্গে প্রযুক্তি ও প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করলে ভারত তার ভারসাম্য বজায় রাখতে পারবে। HAL UAC Superjet 100 প্রকল্পটি ভারতের জন্য এক বৃহত্তর রূপান্তরের প্রতীক। একজন প্রযুক্তি ক্রেতা থেকে প্রযুক্তি সৃষ্টিকারী এবং সহ উৎপাদক হয়ে ওঠা এবং এক অনুসারী দেশ থেকে এক স্বনির্ভর আত্মবিশ্বাসী বিশ্ব ব্যক্তি পরিণত হওয়া। এই সহযোগিতার মাধ্যমে ভারত শুধু বিমান তৈরি করছে না, তারা কৌশলগত প্রভাব ও আত্মনির্ভরতার এক নতুন যুগ তৈরি করছে। এই উদ্যোগে ভারতের শিল্প শক্তিকে মজবুত করবে, তবে বৈশ্বিক অবস্থানকে উন্নত করবে এবং প্রমাণ করবে যে বহুমেরু বিশ্বে ভারতের প্রথম নিজেই নির্ধারণ করতে সক্ষম আত্মনির্ভর, বহুমুখী ও আত্মবিশ্বাসী এক নতুন ভারতের প্রতীকী হিসাবে।